প্রিয় শিক্ষামূলক ইউটিউব চ্যানেল Chatrasathi Sikshakendra-তে আজকে ভিডিওতে আমি আলোচনা করব পর্ষদ প্রদত্ত টেস্ট পেপার থেকে চারশো তিন পেজের একটা ভাইরাল অঙ্ক নিয়ে, জ্যামিতি থেকে নেওয়া একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এবছর মাধ্যমিকে এটা পড়তেও পারে। তো সেই জ্যামিতি থেকে নেওয়া সেই অঙ্কের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এবং সমাধান কীভাবে করতে হয় সেটাই আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। এই ধরনের অঙ্ক মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই আসে, আর অনেক ছাত্রছাত্রী এখানে অনেকটাই কনফিউশনে পড়ে যায় যে কীভাবে এর সমাধান সঠিকভাবে সমাধান করবে। তো কোনো ভয়ের কোনো কারণ নেই, অঙ্কটা বুঝলে পারে কিন্তু খুবই সহজ। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী টিউটোরিয়াল ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখে নাও অঙ্কটা। প্রথম অঙ্কটা আমি একটু বলি, তোমরা শুনে নাও। চিত্রে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, এ বি সি ডি একটি বর্গক্ষেত্র দেওয়া আছে, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য দুই সেমি। এটা দুই সেমি, এটা দুই সেমি, এটা দুই সেমি এবং এইটা দুই সেমি। ওকে, এ বি বাহুকে ব্যাস করে, এই এ বি বাহুটাকে ব্যাস করে বর্গক্ষেত্রের মধ্যে একটি অর্ধবৃত্ত অঙ্কন করা হলো, এই একটা অর্ধবৃত্ত অঙ্কন করা হলো। ওকে, সি বিন্দু থেকে অর্ধবৃত্তের সি বিন্দু থেকে অর্ধবৃত্তের উপর সিই একটি স্পর্শক অঙ্কন করা হলো, এখানে ই নাম দিই, সিই একটি স্পর্শক অঙ্কন করা হলো, যা এডি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে। ওকে, এ এই এডি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে, এডিকে ই বিন্দুতে ছেদ করেছে। সিই দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, এই সিই দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে আমরা আগে জানি একটা, আগে একটু দেখে নিই, এই একটা বৃত্ত আর একটা বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দু থেকে এই বৃত্তের উপর যতই স্পর্শক অঙ্কন করা যাক না কেন, এই যে দুটো স্পর্শক, এই দুটো স্পর্শকের দৈর্ঘ্য কিন্তু সমান। ওকে, দুটো স্পর্শকের দৈর্ঘ্য সমান এবং এরা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। ওকে, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এই যে এই সি বিন্দু একটা বহিস্থ বিন্দু সি, এই অর্ধবৃত্তের উপর সি বি একটি স্পর্শক এবং সি এখানে আর নাম দিলাম, সি আর একটি স্পর্শক। তাহলে এখান থেকে আমরা বলতে পারি বিসি সমান সি আর, ওকে, সমান হচ্ছে দুই সেমি। কারণ যেহেতু বিসি সমান দুই সেমি, তাহলে এই স্পর্শক দুটোর দৈর্ঘ্য যেহেতু সমান, বিসি এবং সি আর দুটি স্পর্শকের দৈর্ঘ্যই সমান, তাই তাহলে বিসি সমান সি আর সমান দুই সেমি লিখতে পারি। ওকে, অনুরূপভাবে আবার দেখো এইখান থেকে যে এই একটা অর্ধবৃত্ত আছে, সেখান থেকে দেখো বহিস্থ বিন্দু ই, ই থেকে এই অর্ধবৃত্তটার ওপর ই এ এবং ই আর দুটি স্পর্শক, তাহলে এই ই আর সমান ই এ লিখতে পারি এখান থেকে, ই আর সমান হচ্ছে ই এ।
ওকে, এবার একটা এখানে দেখো, আমরা যদি ই আর সমান হচ্ছে এক্স সেমি ধরে নিই তাহলে ই এ সমানও এক্স সেমি হবে। তাহলে এখান থেকে লিখতে পারি ই আর সমান ই এ সমান হচ্ছে এক্স সেমি। ওকে, কারণ এটা মানটা আমরা জানি না আমরা, তাহলে আমাদের এই এক্স এর মানটা আমাকে বের করতে হবে। এক্স এর মানটা যদি যেটা বেরোবে তার সাথে দুই সেমি যোগ করে দিলেই আমার কিন্তু সিইর মান বেরিয়ে যাবে। ওকে, তাহলে প্রথমে ফার্স্ট আমাদের কাজ হচ্ছে এই এক্স এর মান বের করা। এবার দেখো এখান থেকে একটা লক্ষ্য করতে পারছো যে সি ডি ই একটি সমকোণী ত্রিভুজ, লিখি সি ডি ই একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার সিডি সমান হচ্ছে দুই সেমি। ওকে, আর সি ই সি পুরো ডি এ ডিটা পুরো দুই সেমি, তাহলে ডিই সমান কত হবে? ডিই সমান হচ্ছে দুই মাইনাস এক্স সেমি। ওকে, আর এই ইসি সমান বা সিই সমান সিই সমান হচ্ছে এক্স প্লাস টু সেমি। ওকে, তাহলে এখান থেকে একটা আমরা একটা আমরা শর্ত আছে যে লম্ব স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি শর্তে two A square plus two minus এক্সের হোল স্কোয়ার সমান হচ্ছে এক্স প্লাস টু এর হোল স্কোয়ার। এই সমাধান থেকে আমরা এক্স এর মানটা সহজেই বের করতে পারবো, আর এক্স এর মানটা বেরিয়ে গেলেই আমরা সিইর মানটা বের করতে পারবো, কারণ দুই সেমির সাথে দুই এই এক্স এর মানটা যোগ করে দিলেই আমার সিই দৈর্ঘ্যটা বেরিয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা সমাধানটা করি। চলো, দুই স্কোয়ার মানে চার plus four minus four X plus X square সমান হচ্ছে X square A plus B whole square সূত্রে ভাঙলাম, এটা A minus B whole square সূত্রে ভাঙছি ভাঙলাম। এবার A plus B whole square সূত্রে ভাঙি X square plus four X plus four. Okay, তাহলে দেখো এবার এই ফোরটার সাথে একটা ফোর কেটে দিই, ওকে, আর এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার কেটে দিলাম, ঠিক আছে। তাহলে মাইনাস ফোর এক্স, আমরা তাহলে এখানে কি করতে পারি, মাইনাস ফোর এক্স, এই ফোর এক্সটা এই দিকে চলে এলাম, মাইনাস ফোর এক্স, ওকে, সমান হচ্ছে চারটাকে যদি ওই দিয়ে পাঠাই তাহলে মাইনাস চার হয়ে যাবে। ওকে, তাহলে minus four X minus four X, তাহলে মাইনাস এইট এক্স সমান হচ্ছে মাইনাস ফোর, মাইনাস মাইনাস কেটে গেল, এক্স সমান হচ্ছে চার বাই আট, এক্স সমান হচ্ছে ওয়ান বাই টু সমান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম জিরো পয়েন্ট ফাইভ। তাহলে সিই দৈর্ঘ্য কত হবে? অতএব সিই এর দৈর্ঘ্য সমান হচ্ছে two plus zero point five semi সমান হচ্ছে দুই দশমিক পাঁচ সেমি। ওকে, তাহলে দেখো আবার বলছি, তাহলে এখানে সি আর এবং বি সির মান যেহেতু সমান, তাহলে সি বি সি সমান যদি দুই সেমি হয় তাহলে সি আর সমান দুই সেমি, এবং এই সি আর দুই সেমি, এবার এই এইটা ধরে নিলাম এক্স সেমি, তাহলে এক্স এর মান যেটা বেরোলো তার সাথে আমি দুই সেমি যোগ করে দিলাম, তাহলে আমি সি এর মান পেয়ে গেলাম। বোঝা গেছে? তাহলে উত্তরটা হচ্ছে দুই দশমিক পাঁচ সেমি। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো এই ছিল অ্যাকচুয়াল এই ছিল আমাদের জ্যামিতি থেকে নেওয়া একটা গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। আশা করি অঙ্কটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং এই ধরনের প্রশ্ন দেখলে আর ভয় লাগবে না আশা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে তারাও উপকৃত হয়। এমন আরও গুরুত্বপূর্ণ অঙ্ক, শর্ট ট্রিক্স এবং পরীক্ষার কাজে লাগার মতো ভিডিও পেতে Chatrasathi Sikshakendra চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা, আবারও বলছি, পাশে থাকা বেল আইকনটা চাপ প্রেস করতে ভুলবে না। কোনো প্রশ্ন থাকলে, কোনো অঙ্ক বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, পড়াশোনায় মন দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর সকলের পরীক্ষা ভালো হবে এই আশা রাখছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।